বান্দরবান বালাঘাটা বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এর নির্বাচন ২০২৪ ইং। মোহাম্মদ আসমত হোসেন প্রতিনিধি, ABN Bangla TV. বান্দরবান বালাঘাটা বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ২০২৪ ইং। আগামী ২৫শে মে নির্বাচন অনুষ্ঠিত হবে বালাঘাটা বাজার সমবায় সমিতি লিমিটেডের। বাজার ব্যবসায়ী সমবায় সমিতির ভোটার সংখ্যা ২৬০ জন। এ সমিতি দীর্ঘদিন সুশৃঙ্খলভাবে ও সুন্দর পরিবেশে পরিচালনা করে আসছেন। চারটি পদে নির্বাচন হচ্ছে, প্রার্থীর সংখ্যা ১২ জন। সভাপতির পদে লড়ছেন দুইজন, ১ নং সাবেক সভাপতি মোহাম্মদ আবু তাহের, ২ নং বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ নুরু। সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন চারজন, ১ নং সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, ২ নং সুমন নন্দী, ৩ নং মোহাম্মদ শামসুল ইসলাম, ৪ নং সুকুমার শীল। সহসভাপতি পদে নির্বাচন করছেন দুইজন, ১ নং বিশিষ্ট ব্যবসায়ী বাবু নির্মল বিশ্বাস, ২ নং মোহাম্মদ মামুন। অর্থ সম্পাদকের নির্বাচন করছেন চারজন। সমবায় সমিতির কর্মকর্তারা মোহাম্মদ কামাল হোসেন ও মোহাম্মদ ইকবাল হোসেন উপস্থিত থেকে নির্বাচন মাঠে লড়াই করার জন্য নির্বাচনের প্রার্থীর মার্কা ঘোষণা করেন। নির্বাচনের আচরণবিধি মেনে নির্বাচনের প্রচারণা করার জন্য অনুমতি দেন। আগামী ২৫ তারিখ সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত যার যার ব্যক্তিগত পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে অত্র সমিতির উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবেন।